শেখ হাসিনা যে বাংলাদেশের মধ্যে সবচাইতে বড় পাকা খেলোয়াড়, সেই বিষয়টা এখন অন্তর্বর্তীকালীন সরকার, বিএনপি, জাতীয় পার্টি, জামাত এবং বাংলাদেশের তথাকথিত যতগুলো নিবন্ধিত দল রয়েছে, যে 48টি দল রয়েছে, সব কয়টি দল এবং সাধারণ মানুষ তা হারে হারে বুঝতে পেরেছে। কারণ আপনারা দেখেছেন গত 16 বছর এই আওয়ামী লীগ সরকার ক্ষমতা থাকাকালীন অবস্থায় বিএনপি এই মনে করেন যে বাংলাদেশ বলতে সাহস পেয়েছে, জিন্দাবাদ বলতে সেই সাহসটা পায়নি, যেই সাহসটা এই তাদের কণ্ঠটাকে রুদ্ধ করে রেখেছিল আওয়ামী লীগ সরকার। আপনারা দেখেন, কিন্তু শেখ হাসিনার যে রাজনৈতিক কৌশল, তার যেই জাদুকরী বক্তব্য, তার যেই নেতাকর্মীদের উপর, তার যেই নেতাকর্মীরা তার উপর যে যতটা আপনার বিশ্বাসযোগ্যতা অর্জন করেছে, এটা হয়তো বাংলাদেশের কোনো রাজনৈতিক দলের নেতাকর্মী কর্মীরা নেতারা তাদেরকে সেরকম করে এই দলটাকে গুছাতেও পারেনি এবং এই যে বিশ্বস্ততা অর্জন করা তো দূরের কথা, তাদের কথা কেউ শুনতেও পারেনি। বিএনপি সরকার যখন ক্ষমতায় ছিল তখন তাদেরকে বিএনপি নিজেই দমন করেছেন, আর আওয়ামী লীগ সরকার যখন ক্ষমতায় ছিল গত 16 বছর তাদেরকে একেবারেই উন্মুক্ত মাঠে ছেড়ে দিয়েছিলেন, তোমরা যা ইচ্ছে তাই করতে পারো। যার কারণে এই আওয়ামী লীগের যারা নেতাকর্মী বর্তমানে এই অন্তর্বর্তীকালীন সরকারের ভয়ে, অর্থাৎ সমন্বয়কদের ভয়ে পালিয়ে বেড়াচ্ছে, তারপরেও ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম যেভাবে প্রতিদিন আপনার জয় বাংলা ধ্বনিতে মুখরিত হচ্ছে, জয় বাংলা ধ্বনিতে এই ফেসবুকটা গরম করে রেখেছে। এবং শেখ হাসিনা এই 5ই আগস্ট ভারতে চলে যাওয়ার পরপর ভারত থেকে যেভাবে তিনি গরম গরম বক্তব্য অর্থাৎ বুলেটিন ছেড়ে যেভাবে নেতাকর্মীদেরকে উদ্বুদ্ধ করে রেখেছেন, নেতাকর্মীদেরকে যেভাবে উল্লসিত করে রেখেছেন, নেতাকর্মীদেরকে যেভাবে তিনি আন্দোলিত করে রেখেছেন এবং নেতাকর্মীদের মাঝে তিনি যেভাবে বেঁচে আছেন, ভার্চুয়ালি বাঁচা, এই বাঁচাটাকেই বলে যে নতুন করে জীবন পাওয়া। কারণ একমাত্র আওয়ামী লীগ আছে যারা এদেশে যত বড় নেতাই আসুক, এই আওয়ামী লীগ ছাড়া কখনো কাউকে ভোট দিবে না। এটা বিএনপির রাজনীতি নয় যে বিএনপি ক্ষমতায় নেই, বিএনপির মেরুদণ্ড ভেঙে গেছে, আমরা আজকে জাতীয় পার্টিকে ভোট দেবো, আওয়ামী লীগকে ভোট দেবো কিংবা জামাতকে ভোট দেবো, এটা কখনোই আওয়ামী লীগের নেতা কর্মীদের দ্বারা কখনোই সম্ভব নয়। নেতা যদি আওয়ামী লীগের নেতারা, অর্থাৎ যারা এই প্রেসিডিয়াম সদস্য কিংবা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা যতক্ষণ পর্যন্ত কোনো প্রকার নির্দেশনা না দিবে যে তোমরা এই দলকে ভোট দাও কিংবা যেহেতু আমরা এই মুহূর্তে নির্বাচন করছি না, ততক্ষণ পর্যন্ত একটা সাধারণ কর্মী যারা একেবারে ফুটপাতে চলে ফিরে খায় কিংবা একেবারে তৃণমূল ওয়ার্ড কমিটি কিংবা ইউনিট কমিটির নেতা রয়েছে, তারাও এই ভুলেও এই কাজটি করবে না। আপনারা জানেন আজকে এই আমার দেশ পত্রিকায় একটি রিপোর্ট ছাপা হয়েছে। সেই রিপোর্টটি হচ্ছে গুম খুনে হাসিনা ও সেনাচক্র। আমি একটু পরে শোনাচ্ছি আপনাদেরকে আজকের এই আমার দেশ পত্রিকা থেকে। সেনাবাহিনীর বর্তমান ও সাবেক শীর্ষ তিন কর্মকর্তার সমন্বয়ে শেখ হাসিনা বলপূর্বক গুম ও গুপ্ত হত্যার নৃশংস একটি চক্র গড়ে তুলেছিলেন। এই চক্রে ছিলেন তার নিরাপত্তা উপদেষ্টা মেজর জেনারেল অবসর তারিক আহমেদ সিদ্দিক, প্রতিরক্ষা গোয়েন্দা মহাপরিদপ্তরের ডিজিএফআই সাবেক মহাপরিচালক লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ আকবর হোসেন এবং বরখাস্ত মেজর জেনারেল জিয়াউল আহসান। এটা হলো আমার দেশ পত্রিকার অনুসন্ধানে এ তথ্য জানা গেছে। আসলে একটি রাষ্ট্রের প্রধান যখন ক্ষমতাচ্যুত হয় তখন অনেক ঘটনাই ঘটে, এটা ঘটুক আর না ঘটুক পত্রিকার পাতায় দেখা যায়। আবার এই পত্রিকাটা যখন এই মনে করুন যে আওয়ামী লীগ সরকার 5 বছর 10 বছর পরে ক্ষমতায় আসবে, তখন এই পত্রিকাটাই হয়তোবা আবার একটু একেবারে ডিগ্রি অ্যাঙ্গেলে ঘুরে যাবে, ঘুরে গিয়ে তো হয়তো আবার শেখ হাসিনার পক্ষে কথা বলবে। এটাই স্বাভাবিক। আমরা যারা গণমাধ্যমে কাজ করি আমাদেরকে কথাটা বলতে হয় এবং এই কাজগুলো করতে হয়। তার কারণ হচ্ছে এইগুলো আমাদের এই পত্রিকা বিক্রির জন্য করি কিংবা দেশের জন্য করি কিংবা আমাদের কিছু ব্যক্তিগত লাভের জন্য করি। আসলে কোনো না কোনো লাভ থেকে আমরা এসব কাজগুলো করে থাকি, এটা আমি অস্বীকার করব না। তো আজকের এই কথাগুলো আমি আজকে বলছি এই কারণে যে শেখ হাসিনা তার যে জাদুকরি কথা, এই জাদুকরি কথাগুলো কিন্তু অনেক সময় কাজে লেগে যায়। তার কারণ হচ্ছে আপনারা জানেন যে শেখ হাসিনা কয়দিন আগে বলেছে যে তিনি বাংলাদেশে যে কোনো মুহূর্তে ঢুকে যাবে, ঢুকতে পারে। এই কথাটা শোনার পর পর ফেসবুকটা একেবারে ভরে গেল জয় বাংলা। তো আসলে জয় বাংলা শব্দটা আওয়ামী লীগের একটি স্লোগান, যে স্লোগানটি ভারতে দিয়ে থাকে জয় হরিরাম কিংবা এই ধরনের। তো আমাদের বাংলাদেশেও এর মতে এই আওয়ামী লীগও সেটা কম যায় না। আমরা সেই বিষয়গুলো খুব বেশি লক্ষ্য করছি। আসলে আওয়ামী লীগ সরকার যতটা শক্তিতে রূপান্তরিত হয় বাংলাদেশে এই অন্যান্য দলের তুলনায়, এটা একমাত্র কারণ হচ্ছে তাদের যারা কর্মী আছেন তারা অত্যন্ত শক্তিশালী এবং আত্মপ্রত্যয়ী, যার কারণে এই শেখ হাসিনাও ওই দিক এই ইন্ডিয়া থেকে যখন কোনো প্রকার বক্তব্য দেয় তারাও স্লোগানে মেতে ওঠে। আবার দেশের যারা সাধারণ এই রাজনীতিবিদ কিংবা নেতাকর্মী তারাও যখন এই আন্দোলিত হয়, আন্দোলনের জন্য উঠে পড়ে লেগে থাকে, তখনও শেখ হাসিনা ওই দিক থেকে ওই দেশ থেকে বেশ এই আপনার সুখ অনুভব করে, যার কারণে এই আওয়ামী লীগের কথাও এখন আমরা একেবারে পত্রিকাতে প্রতিদিনই প্রত্যেকটা ইউটিউব এবং ফেসবুক এই আওয়ামী লীগের পক্ষে বিপক্ষে অনেক যুক্তিতর্ক রয়েছে, আমরা এই জিনিসগুলো দেখতে পাচ্ছি। সবচাইতে আওয়ামী লীগের এই যারা নেতাকর্মী রয়েছেন তাদের সবচাইতে বড় শক্তি হচ্ছে তাদের আত্মবিশ্বাস। এই আত্মবিশ্বাসটা আছে বলেই আওয়ামী লীগ এই 6 মাসে এখন পর্যন্ত মরে যায়নি। এই আত্মবিশ্বাসটা আছে বলেই তারা এখন আন্দোলনের কথা ভাবছে। এই আত্মবিশ্বাসটা আছে বলেই তারা লিফলেট বিলি করছে বিভিন্ন জায়গায়, যদিও তারা গ্রেফতার হচ্ছে, আপনার এই পানিশমেন্ট পাচ্ছে বিভিন্ন নেতাকর্মীদের, অন্যান্য নেতাকর্মীদের দ্বারা, তারপরেও কিন্তু তাদের যে দলের শক্তিটা, তাদের যে আওয়ামী লীগের প্রতি একটা যে আপ্রাণ চেষ্টা করা তাদেরকে ক্ষমতায় আনার জন্য, আবার আওয়ামী লীগকে উঠে দাঁড়ানোর জন্য, এই বিষয়টা কিন্তু কখনোই কোনো দল কোনো জাতি অস্বীকার করার মতো কোনো সুযোগ নেই, যে জিনিসটা আমরা বর্তমানে দেখছি। গত কিছুদিন আগে শেখ হাসিনা ট্রাম্প যখন ক্ষমতায় এলো তখন তিনি বলেছিলেন তোমরা এই ট্রাম্পের ছবি নিয়ে রাস্তায় বের হবে, যাতে এই অন্তর্বর্তীকালীন সরকারের এই পুলিশ বাহিনী কিংবা আপনার সমন্বয়করা যখন এই ট্রাম্পের ছবির উপরে আপনার আঘাত করবে, বঙ্গবন্ধুর ছবির উপর আঘাত করবে কিংবা ট্রাম্পের ছবির আঘাত করবে, তখন সারা বিশ্ব দেখবে যে ট্রাম্পের ছবিকে অপমান করছে। আসলে এটা কিন্তু চরম একটা কৌশল ছিল। এই কৌশলটা কিন্তু বিএনপির মাথায় কখনোই আসতো না, জাতীয় পার্টির মাথায় কখনো আসতো না। একমাত্র আওয়ামী লীগ আছে যাদের মাথায় একেবারে বুদ্ধি মনে করেন কিরকির কিরকির করে, যার কারণে এখন এই তারা বিভিন্ন স্লোগান দিচ্ছে। এই জুন জুলাইয়ের যে গ্রাফিতি রাস্তাঘাটে দেখা যাচ্ছে বিভিন্ন স্কুল কলেজের সামনে, সেগুলো রাতের আধারে মুছে ফেলার চেষ্টা করছে। আমি গতকাল রাত প্রায় 12টার দিকে দেখেছি, আমি রাস্তায় গিয়েছিলাম, দেখলাম যে একদল ছেলে, আমি নাম বলতে চাই না, আমি আমার পরিচিতই, তারা স্প্রে করছে এই গ্রাফিতির উপর। এই যে একটা সাহসিকতা একমাত্র আওয়ামী লীগের নেতাকর্মীদের দ্বারাই সম্ভব, যারা এটা করতে পারে। কিন্তু অন্যান্য যারা নেতাকর্মী রয়েছে <coughs> অন্যান্য দলের, তারা ভুলেও এই কাজটি করতে যাবে না। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন।